তো গাইজ দেখেন স্ল্যাব গুলো কেমনে করে ওড়ায়, দেখেন আপনারা দেখতে পারবেন। তো ওই উপরেও মিশিং আছে, দেখেন মিশিং দেওয়া যায়। তো ওইটা দেয়া হয়তো ই করে ই করে ওড়ায়। দেখেন মোটর আছে, এই দুইজন মানুষ আছে, ওই উপরেও মানুষ আছে। দেখেন দেখেন এই মিশিং দেওয়া হলো চাইনার জাপানের কোম্পানির মিশিং। দেখেন কত বড় মিশিং। তো এইগুলো স্ল্যাব গুলা এখানে বানানি হয়। দেখেন অনেকগুলা বানিয়ে বানিয়ে রাইখা থুয়ে দিছে সাইড দিয়ে গিয়া। দেখেন সাইড দিয়ে বানিয়ে রাইখা দিছে, অনেকগুলা বানিয়ে রাইখা দিছে এবং এখানে আরো বানাইতেছে। তো দেখেন ওই ওটা হলো মিশিং, ওই মিশিং দিয়ে এগুলা ওঠায় উপরে। এগুলা মাইসে হাত দিয়ে ডাঙ্গিয়া তো আর এত উপরে উড়াইতে পারবো না, তো মিশিং দিয়ে ডাঙ্গিয়া উড়াইতেছে। গাইস দেখেন ওই ওখানে যে কয়জন মানুষ দেখা যাইতেছে, তো ওরা উড়াইতেছে এগুলা। তো দেখেন হয়তো আগে ইউটিউবে দেখছি, হয়তো ফেসবুকে দেখছি, আজকে নিজে আইয়া দেখলাম, শান্তিটাই বেলেগ লাগতাছে। হয়তো অনেক টাকা খরচ করে আইছি, তাও কিন্তু ভালো লাগতাছে আইয়া দেখেন। তো আপনারা আইলে আইয়ার পান, ধুবড়ি থেকে আয়ার পান এবং মেঘালয় ফুলবাড়ি যে আছে ফুলবাড়ি থেকে আয়ার পান। তো আমি ফার্স্টে ফুলবাড়ি আইছিলাম, ফুলবাড়ি থেকে ধুবড়ি যাইতেছি। তো উরাক ব্রিজটা আপনারা দেখতে পারবেন আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে। তো দেখেন ওইদিকে বানাইতেছে, বানিয়ে বানিয়ে দেখেন সাইড দিয়ে রাখছে। আর এখানে অনেক মানুষ কাজ করে কোম্পানিতে। দেখেন এই কেরেং, ওই সামনে আরো কেরেং আছে। দেখেন পোস্ট কমপ্লিটলি গাড়া হয়েছে ইতিমধ্যে। দেখেন এগুলা যে জায়গায় বানায় ওই একটা পাইপ দেখা যায়, ওই পাইপ দিয়ে হয়তো বানায়।